সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমি আছি আমাদের গ্রামের বাড়ি, অর্থাৎ আমাদের যেখানে পৈতৃক সম্পত্তি, আমরা সেখানে এসেছি আজকে বেড়াতে। এবং আমাদের মসজিদে আজকে নামাজ পড়বো, সেই মসজিদ উদ্বোধন করা হবে, সেই উপলক্ষে এসেছি। দেখেন ধান ক্ষেত, এবং আপনাদের দেখাবো যে আমাদের নিজস্ব যে সব জমি আছে সেই জমিগুলো আপনাদের দেখাবো। সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন, এই হচ্ছে ধান ক্ষেত, মাঠে মাঠ ধান।
অনেক উপকারী।
কি সুন্দর ধান, দোল খায় ধান, বাতাসে দোল খাচ্ছে, পেকে গেছে, দু একদিন মধ্যে কাটা হবে এই ধান। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, প্রাণটা জুড়িয়ে যায়। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন নিজের ক্ষেতের ধানের চেহারা, আল্লাহ, খুবই সুন্দর।